কোয়ালিটি। এই গুড়টাই হচ্ছে আপনাদের কাছে যাবে। আপনাদের কাছে যাওয়ার পরে আপনারা খাবেন, খেয়ে দেখবেন, দেখে শুনে বুঝে শুনে আপনারা রিসিভ করবেন। যদি মনে হয় খেজুরের গুড়টা খাঁটি তাহলেই শুধুমাত্র রিসিভ করবেন। যদি মনে হয় যে এটাতে আর্টিফিশিয়াল কালার, চিনি মিশ্রিত আছে, তাহলে আপনার সাথে সাথে খেজুরের গুড়টা রিটার্ন। আসসালামু আলাইকুম, আমি Motiur Islam লিটন আছি মাহসান মার্ট থেকে। তো আমরা আপনাদেরকে যে এই গুড়টা প্রোভাইড করতেছি, এই গুড়টা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট খাঁটি খেজুরের রস থেকে তৈরি হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক খেজুরের গুড়। এই গুড়টাতে কোনো আর্টিফিশিয়াল কালার, আর্টিফিশিয়াল রং, কোনো চিনি দেওয়া নাই, যার কারণে এই গুড়টা আপনাদের হাতে যখন পৌঁছবে, আপনারা যখন খাবেন, এটার যে স্বাদ বা এটার যে মানে অরিজিনাল জিনিসের যে স্বাদ, টেস্ট, এইটা আপনারা পেয়ে আমি মানে আমি আপনাদেরকে এতটুকু আশ্বস্ত করতে পারি যে এইটার স্বাদটা পেয়ে আপনারা মুগ্ধ হয়ে যাবেন। এটার যে গ্রানটা নেবেন আপনারা, যখন নাকের কাছে নিয়ে গ্রানটা নেবেন, এই গ্রানটাতে আপনারা মুগ্ধ হয়ে যাবেন। আর আমাদের কাছে যে গুড়টা পাচ্ছেন আপনারা, ফয়েল পাটালি গুড়টা পাচ্ছেন, আর এই গুল পাটালি গুড়টাও এটাও পাচ্ছেন আপনারা। এছাড়াও হচ্ছে ঝুলা গুড়টাও পাচ্ছেন। তো আপনারা যারা এখনও অর্ডার করেননি, দ্রুত সময়ের ভিতরে মাহসান মার্টের পেজ ভিজিট করুন, ভিজিট করে দ্রুত সময়ের ভিতরে অর্ডার করে ফেলুন। যেহেতু শীত চলে আসছে, শীতে যে পিঠাপুলির উৎসবগুলো আছে সেগুলো আপনারা পিঠাপুলি তৈরি করার জন্য খেজুরের গুড়ের আসলে কোনো বিকল্প নেই, জুড়ি নেই। তো আমি যদি আমার গুড়ের কোয়ালিটিটা আপনাদেরকে একটু দেখাই, এই হচ্ছে খেজুরের গুড়ের কোয়ালিটি। এই গুড়টাই হচ্ছে আপনাদের কাছে যাবে। আপনাদের কাছে যাওয়ার পরে আপনারা খাবেন, খেয়ে দেখবেন, দেখে শুনে বুঝে শুনে আপনারা রিসিভ করবেন। যদি মনে হয় খেজুরের গুড়টা খাঁটি তাহলেই শুধুমাত্র রিসিভ করবেন। যদি মনে হয় যে এটাতে আর্টিফিশিয়াল কালার, চিনি মিশ্রিত আছে, তাহলে আপনার সাথে সাথে খেজুরের গুড়টা রিটার্ন করে দিবেন। তো আপনারা দ্রুত সময়ের ভিতরে আপনাদের প্রয়োজন অনুযায়ী অর্ডার করে ফেলুন। তো মাহসান মার্ট পেজের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।